আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এক্সিম ব্যাংকে আরও ২৫০০ কোটি টাকা দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, তারল্য সংকটে থাকা এক্সিম ব্যাংক আরও ২৫০০ কোটি টাকা তারল্য সহায়তার অনুমোদন দিয়েছেন বাংলাদেশ ব্যাংক। এ নিয়ে ৭,৫০০ কোটি টাকার মতো সহায়তা পেতে যাচ্ছে এক্সিম ব্যাংক। ২০২৪ সালে নভেম্বরে কেন্দ্রীয় ব্যাংক ৬ ব্যাংক থেকে ২২,৫০০ কোটি টাকার তারল্য সহায়তা দেওয়ার সময় এক্সিম ব্যাংক ৫,০০০ কোটি টাকা পেয়েছে। বাংলাদেশ ব্যাংকের সহকারী মুখপাত্র ও পরিচালক মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিক bdnews24.com-কে বলেন, ২৫০০ কোটি টাকার সহায়তা দেওয়ার অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক, তবে কত বিতরণ করা হয়েছে সে বিষয়ে জানি না। এ বিষয়ে কথা বলতে ফোন করলে এক্সিম ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক MD M Akhtar Hossain বলেন, শরীর খারাপ আমার, পরে কথা বলবো। বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানান, এক্সিম ব্যাংকের ওই তারল্য সহায়তা অনুমোদন করা হয় গত ২৭শে জানুয়ারি। সংকটে থাকা National Exim, Social Islami, First Security Islami, Global Islami ও ইউনিয়ন এই ৬ ব্যাংকে এর আগে তারল্য সহায়তা হিসাবে ২২,৫০০ কোটি টাকা দেয় বাংলাদেশ ব্যাংক। দায়িত্ব নেওয়ার পর থেকে গভর্নর টাকা না ছাপানোর পক্ষে বলে এলেও অর্থ সংকটে ধুঁকতে থাকা ব্যাংকগুলো নতুন টাকা ছাপিয়ে সরাসরি সহায়তা দেওয়া হয়। ৫ই আগস্টের পর ক্ষমতা পালাবদলে ব্যাংক খাতে পরিবর্তনের অংশ হিসাবে এক্সিম ব্যাংকে নতুন পরিচালনা পরিষদ গঠন করে দেয় বাংলাদেশ ব্যাংক, যার মাধ্যমে ১৭ বছর পর নজরুল ইসলাম মজুমদারের বলয় থেকে বের হয়ে আসে শরিয়া ভিত্তিক ব্যাংকটির পরিষদ। কেন্দ্রীয় ব্যাংক নজরুল ইসলামের নেতৃত্বাধীন পরিষদ ভেঙে দিয়ে ৫ সদস্যের নতুন পরিষদ গঠন করে দেয় সে সময়। নতুন পরিচালকদের মধ্যে শেয়ারধারী পরিচালক ৩ জন, তারা হলেন মোহাম্মদ নুরুল আমিন, নজরুল ইসলাম স্বপন ও অমদায় কুমার সাহা। আর স্বতন্ত্র পরিচালক হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে কেন্দ্রীয় ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক SM Rezaul Karim ও সনদধারী হিসাববিদ খন্দকার মামুনকে। ব্যাংক খাতের আলোচিত নাম নজরুল ইসলাম মজুমদার ২০০৭ সাল থেকে ব্যাংকটির চেয়ারম্যান পদে ছিলেন। তিনি ২০০৯ সাল থেকে ব্যাংক উদ্যোক্তার সংগঠন বাংলাদেশে অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্সের BAB chairman পদে রয়েছেন। তিনি নাসা গ্রুপের চেয়ারম্যানও। ক্ষমতার পট পরিবর্তনের পর এখন তিনি গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। দুর্নীতির অভিযোগে তার বিরুদ্ধে তদন্ত চলছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।